আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালোভাবে রোজা রাখতে পারতেছেন। তো এটা হচ্ছে খোলাচা পিঠা। আমি জানি না কতটুকু পারফেক্ট হয়েছে, যারা নোয়াখালীর আপু আছেন তারাই বলতে পারবেন। কিন্তু এই পিঠাটা আমার ভালো লাগে এই কারণে ভালো লাগে যে এখানে কোনো তেল ব্যবহার করা হয় না, আর ডিম ইউজ করা হয়, যেটা আসলে ইফতারের সময় খুবই আমি বলবো স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এখানে কোনো তেলের ব্যবহার নাই। আর এই পিঠা খাওয়ার জন্য আমি এখানে মুরগির মাংস রান্না করেছি, আর ছোলা আছে, খেজুর, আর এই যে আমাদের ফ্রুটস। আর হ্যাঁ, খোলাচা পিঠা গরুর মাংস দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে আসলে কি দিয়ে খাচ্ছি সেটা ম্যাটার করতো না। আমার কাছে হচ্ছে এটা একটা ইফতারের জন্য বেস্ট আইটেম। আর আরেকটা আইটেম হচ্ছে রান্নাঘরে, যেটা হচ্ছে পুরা আনহেলদি, কিন্তু আসলে মন মানে না, কি বলবো, মন মানে না, প্লাস বাসায় অন ডিমান্ড বেগুনি, যেটা এখন আমি গরম গরম ভাজতেছি, একটু পরে আজান দিবে। তবে আজানের আগে আগে চেষ্টা করবেন আপুরা বেশি বেশি করে দোয়া দরুদ পড়ার, কারণ আল্লাহ হচ্ছে ইফতারের আগেই আমি শুনেছি যে দোয়া কবুল করে। আমিও চেষ্টা করি। এই যে আমার বেগুনিগুলা এরকম হচ্ছে, আমি এত এক্সপার্ট না, কিন্তু চেষ্টা করি আর কি বানানোর, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।